হ্যালো হ্যালো,
হ্যাঁ, কে?
কোন জায়গায় তুই?
কে আপনি?
আমি যেহেতু কোন জায়গায় তাই বল।
আমি হাসপাতালে।
হ্যাঁ,
হাসপাতালে।
তুই না কালকে না লাফালাফি করিস নাই খুব?
কোথায়?
কোন জায়গায়? হসপিটালে।
লাফালাফি করিস নাকি?
হ্যাঁ, লাফালাফি করিস না কালকে খুব?
কিসে?
ওই চিকিৎসার বিষয় নে।
আমি লাফালাফি করবো কোথায়?
তোর পালে ওর ঠ্যাং মারা একদম গুরু গোবিন্দ বাঁধাচ্ছ।
আপনি এই সমস্ত কথা বলছেন কেন?
কে?
আপনি এই সমস্ত কথা বলছেন কেন? আপনি কে?
তোর আগে একবার আমি ওয়ার্নিং দিছি না?
আপনি কে বলছেন সেটা বলেন।
আমি রাব্বি।
কোন রাব্বি?
কোন রাব্বি? তোর আগে একবার ফেরত দিল কেরা?
আগে কবে?
ওই যে যেবার মামুন ছিল।
তাই?
তুই হিন্দু না? হিন্দুর মতন থাকিস, সামনা করলে মার খেয়ে মরবি বলে বাইরে বেরোলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে।
কে? এই মাথা আবার কি ঠিক আছে?
ও
আবার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছে নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তুই বাইরে বেরো, হসপিটালে আমি আছি, তুই হসপিটালে বাইরে বেরো।
কখন?
এখন আবার কখন?
কোন জায়গায়?
হসপিটালে আয়,
হসপিটালে কোথায় আসবো?
ইমার্জেন্সির সামনে।
ও আচ্ছা ঠিক আছে, আসতেছি।
ও কি আয়, এখন আয়।
আচ্ছা।
সাথে কথা খানিক তুলে নিয়ে আসিস, সাথে তুলে নিয়ে আসিস খানিক।
হ্যাঁ কেন?
মাথা দিতে হবে না তো, রড তোর তো রড এখন মাথা গুঁড়ো করবো।
হ্যাঁ ও
আবার খানকির পোলা ও করিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুই বাইরে বেরো খালি এখন, এরকম বকির পাটা পোত পোত গিয়ে বাড়ির দিক করবি।
ও না, আমি তো কোনো কিছু করিনি ভাই। আমার
ভাইয়া তোর ভাইয়া তোর ভাইয়া তোর গোষ্ঠী গেলাম মাথা। তুই কালকে তুই লাফালাফি করিস কেন তো?
তাহলে কোথায় লাফালাফি করেছি ভাই?
এই আমি না দেখলে আমি কোন করতেছি। তোর আগে একবার ওয়ার্নিং this, তোর আগে একবার ওয়ার্নিং দিচ্ছি না আমি।
তা আমি না লাফালাফি আমি কি করেছি আপনি বলেন, লাফালাফি আমি কি করেছি ভাই?
তোর টিএসএ এত তোর টিএসএ লজ্জা আছে? কালকে এত করিস তা?
ও তো টিসি স্যারের কাছে শুনতে হবে তার লজ্জা আছে কিনা আছে, আমি কি করে বলবো যে তার লজ্জা?
কালকে তোর হসপিটাল আসিস সব, কালকে দেখুন কি হয় তোদের। হসপিটাল আসিস সব সকালে।
কারা কারা?
কি কারা কারা তোরা কালকে সকালটা হোক খালি।
ও তো ঠিক আছে, তাহলে আমি বাসা যাবো তাহলে ভয়তে।
ও কি তুই এখন বাইরে বেরো, তুই পোত তোর পোত গিয়ে তোর একদম তুই মুসলমানকে একদম।
আচ্ছা আচ্ছা তো ঠিক আছে ভাইয়া,
বাইরে বেরো।
আসতিস ভাই, আসতিস।
আচ্ছা ঠিক আছে।